মুফতি আরিফ বিন হাবিব বলেছেন নিজেদেরকে আহলে হাদিস দাবি করলে নবী এগারো বিয়ে করেছেন, যারা দাবি করে তারাও এগারো বিয়ে করতে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
মুফতি আরিফ বিন হাবিব কি এটি জানেন না? কিছু ব্যাপার আছে শুধু নবীর জন্য খাস, যা উম্মতের জন্য পালনীয় নয়। ইসলামে এটি রয়েছে, এটিকে খাসাসিয়াতুন নবী বলা হয়।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত মুসলমান ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। এতক্ষণ থেকে দেখলেন আমাদের বাংলাদেশের নামধারী আহলে খবিজদের একজন মুফতি আরিফ বিন হাবিব হুজুরের ভুল ধরতেছেন। সে ভুল ধরতে গিয়ে সে মুফতি আরিফ বিন হাবিব হুজুরকে কটু কথাও বলতেছেন, এমন কথা বলতেছেন যেগুলি কোনো আলেমের জন্য আলেমের শানে যায় না। তাকে দেখে বোঝা যাচ্ছে সে হয়তো কোনো সময় মাদ্রাসার বারান্দা দিয়েও যায়নি, কিন্তু সে কিভাবে একজন মুফতি সাহেবের ভুল ধরার জন্য অগ্রসর হয় বা তার চিন্তায় তার মনের মধ্যে কিভাবে আসে যে সে একজন মুফতি সাহেবের ভুল ধরবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার হাদিস অনুসরণ করতে বলেছেন, কারণ অসংখ্য হাদিস আছে যে হাদিসগুলি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই খাস, যদিও সেগুলি সহি হয়, কিন্তু এমন অসংখ্য হাদিস আছে যেগুলি সুন্নাহ আমাদের জন্য করণীয়, পালনীয়, সেগুলি আমাদেরকে পালন করতে হবে, সেগুলির উপরেই আমাদেরকে চলতে হবে, তবে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সুন্নাহ অনুসরণকারী হব।
নবীজি আমাদেরকে সুন্নাহর অনুসরণ করতে বলেছেন, সহিহ হাদিসের অনুসরণ করতে বলেন নাই। নবীজি কি জুতা পায়ে দিয়ে নামাজ পড়তেন? হযরতে আনাস বলেন হ্যাঁ, নবীজি জুতা পায়ে দিয়ে নামাজ পড়তেন, এটা সহিহ হাদিস, কিন্তু সুন্নাহ নয়। আপনারা কি জুতা পায়ে দিয়ে নামাজ পড়েন? ওই আহলে হাদিস বন্ধুরা জুতা পায়ে দিয়ে নামাজ পড়ে? কেন পড়ো না? তোমরা না সহিহ হাদিসের অনুসারী? তাহলে হাদিস সহি, কিন্তু এই সহি হাদিসের মধ্য থেকে সাহাবায়ে কেরাম যেটাকে অনুসরণ করেছেন, যেটা অনুসরণ করা আমাদের জন্য অনুমোদিত, ওটা হচ্ছে সুন্নাহ। নবীজি আমাদেরকে সুন্নাহর অনুসরণ করতে বলেছেন, সহি হাদিসের অনুসরণ করতে বলেন নাই। কারণ একজন মুসলমানের পক্ষে সমস্ত সহি হাদিসের উপরে আমল করার অনুমতি নাই।